বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে যার নাম প্রথমার আসে তিনি হলেন শাকিব খান। বাংলা ইন্ডাস্ট্রিতে ছাব্বিশ বছর ক্যারিয়ারে তিনি বহু সুপারহিট মুভি উপহার দিয়েছেন আমাদের। বাংলা সিনেমাকে টিকিয়ে রাখা বলা যায় তার এক দায়িত্ব হয়ে পড়েছে। এই সফলতা এত সহজে আসেনি। অনেক চড়াই ওতরাই পার হয়ে তিনি বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রিকে এই পর্যন্ত টেনে এনেছেন। তার এই অবদান আমরা কখনো পূরণ করতে পারব না। শাকিব খানের এমনও সময় গিয়েছে যে সিনেমার নায়িকা বিমানে চড়ে এবং শাকিব খানে এস আলম পরিবহনে কক্সবাজার গিয়েছে। সাকিবের আরেকটি কথা বলি, একবার একটি সিনেমার শুটিং শেষ হওয়ার পর সাকিব পান্তা ভাত খেতে বসেছিলেন। তখন ডিরেক্টর এসে বলল, নতুন সেট রেডি হয়েছে আর তুমি খেতে বসেছ। তখন সাকিব খাবার রেখেই আবার নতুন শুটিংয়ে চলে গিয়েছিলেন। সাকিবের এই অক্লান্ত পরিশ্রমই আজ সাকিবকে এই উচ্চ পর্যায়ে নিয়ে এসেছে। বর্তমানে তিনি যেসব সুপারহিট সিনেমা উপহার দিয়েছেন তা আসলে বলার ভাষা রাখে না। তার জীবনের প্রথম সিনেমাগুলোতে আমরা যেসব লুক দেখেছি সেসব এক ঘরনার লুক থেকে বের হয়ে তিনি এখন ডিফারেন্ট ডিফারেন্ট লুকে পরিবর্তন করছেন নিজেকে। নিজেই যেন নিজেকে ছাড়িয়ে যাচ্ছেন। অন্য নায়কেরা যে ভুল করেছে সাকিব সেই ভুলটি করেননি। তিনি দর্শকের কথা চিন্তা করে গল্প চয়েস করেছেন। এজন্যই তিনি অন্যান্য নায়কদের তুলনায় সেরা। তার পরিচিতি এখন বিশ্বব্যাপী। তিনি অনেক সমালোচকের মুখে পড়েছেন, কিন্তু তিনি কখনও তাদের প্রতিবাদ করেন। তিনি কাজে সমালোচকদের বুঝিয়ে দিয়েছেন যে সমালোচনা করে কাউকে দমিয়ে রাখা যায় না। আমরা চাই সাকিব আরও ভালো ভালো সিনেমা তার প্রিয় দর্শকদের উপহার দিক। বাংলা সিনেমাকে নিয়ে যাক বিশ্বের দরবারে।